রূপ দেন। সেই আর্ট কলেজটাই এখন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। এখন আমি নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের নয়ের একের কিছু প্র্যাকটিস নিয়ে আলোচনা করব।
উপাচার্য।
তোমরা মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ তোমাদের উপকার হবে এবং তোমাদের ভালো হবে। তোমরা পরীক্ষাতে এই অঙ্কগুলি আসলে তোমরা সঠিকভাবে আনসার করতে পারবে, একটু মনোযোগ দাও, ভালো হবে। যেমন এগারো নম্বর অঙ্কটা বলা আছে, প্রমাণ করো যে sec A plus tan A by cosec A plus cot A equal to cosec A minus cot A by sec A minus tan A, মানে এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, সেটা প্রমাণ করতে হবে। তখন ফার্স্ট টাইম আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ লিখে এই বাম পাশের যে সংখ্যাটা আছে টোটাল সংখ্যাটা আমরা এখানে, অর্থাৎ যে অঙ্কটা আছে টোটালটা আমরা এখানে লিখে ফেলবো। Sec A plus tan A divided cosec A plus cot A। লেখার পরে চিন্তা করব, এখানে কিন্তু দুটো চিহ্ন কিন্তু প্লাস, কিন্তু এখানে দুইটা চিহ্ন আছে কি মাইনাস, এর মধ্যে কিন্তু কোনো রকম মিল নাই। এখানে সেক, এখানে কোসেক, এখানে টেন, এখানে কট, ভিন্ন রকম। তাহলে আমরা এরকম দেখলে আমরা কি করব, আমরা দেখব যদি মাইনাসে রূপান্তর করতে হয় সেক্ষেত্রে আমরা কোনো ভগ্নাংশকে লব এবং হরকে সমজাতীয় অঙ্ক দ্বারা যদি ভাগ অথবা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। যেমন দুই ভাগের এক যদি কোথাও থাকে, উপরে লব হলো এক, আমরা একের সাথে যদি পাঁচ গুণ করি পাঁচ একে পাঁচ পেয়ে যাব, আর নিচে দুই আছে, পাঁচ দা গুণ করলে পাঁচ দোকানে দশ পেয়ে যাব। দুই ভাগের এক যে কথা, দশ ভাগের পাঁচ একই কথা। গুণ করলে কিন্তু কোনো সংখ্যা দ্বারা যদি যোগ বিয়োগ করা হয় তাহলে মান কিন্তু একরকম থাকবে না। কীরকম ব্যাপারটা একটু খেয়াল করো। দুই ভাগের এক, যেমন এখানে পাঁচ গুণ করেছিলাম আমরা, যদি এখানে পাঁচ যোগ করি, এখানেও যদি পাঁচ যোগ করি লব এবং হরকে, তাহলে উপরের ফল বের হলো পাঁচের একে ছয়, আর নিচের ফল বের হলো সাত। অর্থাৎ এখানে পাঁচ রে দশ ভাগ করেছে আর এখানে ছয় রে সাত ভাগ করেছে, এখানে কিন্তু মানের অনেক পার্থক্য। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো, কোনো ভগ্নাংশের লব এবং হরকে সমজাতীয় সংখ্যা দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না, যোগ এবং বিয়োগ করা যাবে না। তাহলে এখন আমরা এখানে আছে cosec A minus cot and sec A minus tan A, আমরা এই দুটোটা সংখ্যা দ্বারা এই লব এবং হরকে আমরা কি করব, গুণ করব। দ্বিতীয় লাইনে আমরা সেটা করি, Sec A plus tan A cosec A plus cot A. লেখার পরে প্রথম কি আছে? Cosec A minus cot A. আমরা এখানে লিখব cosec A minus cot A, আমরা নিচেও লিখব cosec A minus cot A. তারপরে এখানে কি কি আছে? Sec A minus tan A. আমরা sec A minus tan A দ্বারা উপরটাকে গুণ করব, নিচেরটাকে গুণ করব, লব এবং হর উভয়টাকে। Sec A minus tan A, sec A minus tan A. এখন আমরা দেখি কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। যেমন sec A plus tan A, sec A minus tan A, এই দুইটাকে যদি আমরা এক পাশাপাশি নিয়ে আসি তাহলে sec A plus tan A R sec A minus tan A, আর বাকি রয়ে গেল cosec A minus cot A, cosec A minus cot A. উপরের তিনটা সেজে সাজিয়ে ফেললাম, নিচের তিনটা দেখি কোনটার সাথে কোনটা মিলে। Cosec A plus cot A, cosec A minus cot A, এই দুটোটা অলরেডি মিলে ফেলেছে। এখানে cosec A plus cot, cosec A minus cot, অর্থাৎ A plus B into A minus B, আমরা দেখতে পারি A square minus B square, cosec square A minus cot square A. আর এখানে কি আছে? এখানে আছে sec A minus tan A. আমরা এখানে দেখতে পেলাম A plus B into A minus B, A square minus B square, sec square A minus tan square A. আর এখানে রয়ে গেল cosec A minus cot A, আর নিচে cosec square minus cot square সমান আমরা ওয়ান লিখতে পারি। আর এখানে sec A minus tan A এখানে আছে। এখন sec square minus tan square সমান কত? Sec square minus tan square সমান ওয়ান, তার সাথে কি আছে? Cosec cosec A minus cot A. তাহলে নিচে কি আছে এখানে ওয়ান, সাথে আছে sec A minus tan A, sec A minus tan A.
ই ওয়ান দ্বারা যদি আমরা দুটো পদকে যদি গুণ করি যা আছে তাই হবে, ই ওয়ান দ্বারা দুটো পদকে যদি আমরা গুণ করি যা আছে তাই হবে। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা এখানে পেলাম cosec A minus cot A, cosec A minus tan A, cosec A minus cot A, আর নিচে পেলাম আমরা sec A minus tan A. এইটা যেটা চেয়েছিল এটা কিন্তু অলরেডি আমরা এখানে পেয়ে গেছি, এটার সাথে এটা মিলে গেছে। অর্থাৎ আমরা এখন নয় একের বারো নম্বর অঙ্কটা করব। বারো নম্বর অঙ্কটা কি বলেছে? Cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to two sec square A. এরকম অঙ্ক থাকলে আমরা সর্বপ্রথমে আমরা লিখবো বাম পক্ষ, যেহেতু প্রমাণ করার কথা বলেছে বাম পক্ষ আমরা এখানে লিখবো, লিখে এই অঙ্কটা আমরা তুলে ফেলবো। Cosec A cosec A minus one plus cosec A by cosec A plus one, এটা কিন্তু একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে গেলে সর্বপ্রথম কাজ হলো হরগুলোর লসাগু করতে হয়। তাহলে cosec A minus one cosec A plus one, লসাগুর বেলা কমন এবং আনকমন দুটোই দেখতে আনকমন, দুটোই আমরা নিচে লিখব। Cosec A minus one আর একটা হলো cosec A plus one. এখন আমরা যে কাজটা করতে হবে, এই হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ ফলটাকে লব দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। Cosec A minus one cosec A minus one দুইটার চেহারা একই রকম, তাহলে ভাগফল হলো এটা, এটাকে উপরটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। উপরে কি আছে cosec A into cosec A plus one আমরা এখানে লিখবো, আর এই প্লাসটা হলো এটা। এখন এটাকে দিয়ে যদি আমরা এই টোটালটাকে যদি ভাগ করি, এটার সাথে মিলে গেছে, এটা বাদ থাকবে, এটা এটা দিয়ে উপরে কোসেকে দিয়ে গুণ করতে হবে। Cosec A into cosec A minus one. এখন আমরা A plus B into A minus B এর সূত্র পরে আমরা দেখতে পেলাম, তাহলে A square minus B square, আমরা এখানে লিখব cosec square A minus one square, one square দেওয়ার কোনো দরকার নাই, কোসেকে কোসেকে গুণ করলে cosec square A plus cosec দিয়ে একে গুণ করলে cosec A plus cosec A cosec গুণ করলে cosec square, cosec square A minus cosec দিয়ে একে গুণ করলে কোসেকে কোসেকে। এখন এটা হলো মাইনাসের, এটা হলো প্লাসের। কোসেক স্কোয়ার এখানে একটা, এখানে একটা, কোসেক স্কোয়ার পেয়ে গেলাম আমরা কয়টা, দুইটা, two cosec square A, R cosec square minus one সমান কট স্কোয়ার, সেটা আমরা জানি। আমরা এখানে লিখবো কট স্কোয়ার এ। এখন উপরে বললাম টু কোসেক স্কোয়ার, আমরা এখানে লিখব টু আর উপরে আছে কোসেক স্কোয়ার, কোসেক সমান ওয়ান বাই সাইন, আমরা এখানে লিখবো one by sine square A, আর নিচে আছে কট স্কোয়ার, কট স্কোয়ার সমান কি cos by sine, cos by sine আমরা এটা লিখব। এখন আমরা এখানে দেখতে পেলাম এখানে টু আছে, আর এটাকে যদি আমরা এখানে লিখি one by sine square A, আমরা এখানে গুণ চিহ্ন দিলে এই সাইন স্কোয়ার উপরে চলে যাবে, সাইন স্কোয়ার এ, আর নিচে আসবে cos square A. এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে কত টু, আর ওয়ান বাই কস সমান সেক, আর স্কোয়ার স্কোয়ার এর এ। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম টু সেক স্কোয়ার এ। চেয়েছিল টু সেক স্কোয়ার এ হওয়ার জন্য, আমরা পেয়ে গেছি টু সেক স্কোয়ার এ। প্রমাণ করার কথা বলেছিল, আমরা এখানে লিখে ফেলবো প্রমাণিত, প্রমাণিত লিখে দিব। আশা করি বুঝতে পেরেছো তোমরা এই অঙ্কটা। আমরা আরেকটা অঙ্ক করব, তোমরা সে পর্যন্ত ভিডিওটা না টেনে টেনে খাতায় অঙ্কটি করো এবং দেখো, মিলাও, কাজে আসবে। আমরা এখন ষোলো নম্বর অঙ্কটি প্র্যাকটিস করে দেখি। খাতা নিয়ে কলম নিয়ে তোমরা ভিডিওটা দেখবা এবং সাথে সাথে করবা, করলে তোমরা অনেক কিছুই পারবা। ব্যাপারটা খেয়াল করো তোমরা এখানের মধ্যে। Tan by sec A plus one minus sec A minus one by tan A equal to zero, সেটা প্রমাণ করতে হবে। আমরা আমরা বাম পক্ষ লিখে বাম পক্ষের অংশটা আমরা লিখে ফেললাম অলরেডি। আমরা এখন যেহেতু এটা ভগ্নাংশ দুটোই মাঝখানে মাইনাস চিহ্ন, সর্বপ্রথম কাজ হবে হরগুলোর কি করা, লসাগু করা। আর আমরা জানি লসাগুর নিয়ম হলো কমন এবং আনকমন। এখানে সেক এ প্লাস ওয়ান, এখানে টেন এ, দুটোই আনকমন, আমরা দুটোই লিখে ফেলবো tan A into sec A plus one. তার পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হলো হর দ্বারা এই লসাগুটাকে কি করবো আমরা ভাগ করব। ভাগ করে ভাগ যে ফলটা আছে এটাতে লব দিয়ে কি করবো, গুণ করব, সেটা আমরা জানি সবাই। তাহলে এটার সাথে এটা মিলে গেছে, রয়ে গেছে কত টেন এ, টেন এ টেনে গুণ করলে টেন স্কোয়ার এ, এখানে কত মাইনাস এই টেন দ্বারা এই টোটালকে যদি আমরা ভাগ করি থাকবে সেক এ প্লাস ওয়ান, এই সেক এ প্লাস ওয়ান দ্বারা সেক এ মাইনাস ওয়ানকে যদি আমরা গুণ করি আমরা এখানে লিখবো sec A plus one into sec A minus one. এখন আমরা দেখতে পেলাম এখানের মধ্যে tan A into tan A into sec A plus one, আর উপরে দেখতে পেলাম এখানে আছে tan square A minus sec A plus one sec A minus one, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র আমরা অলরেডি পেয়ে গেলাম। A plus B into A minus B, আমরা এখানে লিখবো A square minus B square, that is sec A square A minus one. আমরা সবাই জানি সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান টেন স্কোয়ার, সামনে কি আছে এখানে টেন স্কোয়ার, আমরা এখানে লিখবো tan square A minus sec square minus one equal to tan square.
আর নিচে কি আছে? Tan A into sec A plus one. আমরা নিচে লিখবো tan A into sec A plus one. এখন আমরা উপরে দেখতে পেলাম এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের। ক্যালকুলেট করলে উপরে পেয়ে যাবো আমরা জিরো, আর নিচে কি আছে? Tan A into sec A plus one. তাহলে আমরা এখানে কত লিখবো? জিরো লিখবো। সবাই ব্যাপারটা বুঝতে পেরেছো? উপরে শূন্য থাকলে যে কোনো সংখ্যা দ্বারা যখন আমরা ভাগ করবো তার ফল কত আসবে? জিরো আসবে। কিন্তু মনে রাখবা, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে কোনোদিনও ভাগ করা যায় না। শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে কত হবে? শূন্যই হবে। কিন্তু শূন্য দিয়ে কোনো সংখ্যাকে কোনোদিনও ভাগ করা যায় না, এটা অসম্ভব, এটা সংজ্ঞার মধ্যে পড়ে না, সেটা হলো অসংজ্ঞায়িত। তাহলে আমরা যা চেয়েছিল জিরো হওয়ার কথা, আমরা জিরো পেয়ে গেলাম। আমরা এখানে লিখবো কি? প্রমাণিত। ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলি যেগুলো আমি করেছি, বাকি অঙ্কগুলো এর নিয়মের উপর ভিত্তি করে তোমরা করবা, অবশ্যই তোমরা পারবা। যদি না পারো, কোনো অঙ্ক যদি সমস্যা হয় তোমরা কমেন্টস করবা, ওই অঙ্ক নিয়ে আবার ভিডিও করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।